বৃহত্তর চট্টগ্রাম বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে আটচল্লিশ ঘন্টার ধর্মঘটে বাস চলাচল বন্ধ রয়েছে বান্দরবানে। এতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। রবিবার আঠাশে এপ্রিল সকাল থেকে জেলা সদরের বাস স্ট্যান্ডগুলো থেকে চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা সহ পার্বত্য জেলা রাঙ্গামাটি ও খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়নি কোনো বাস। শ্রমিক সংগঠন জানায়, গত বাইশে এপ্রিল কাপ্তাই সড়কে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের দুই শিক্ষার্থী শাহ আমানত নামে একটি বাস চাপা দিয়ে ঘটনাস্থলে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা বাস ভাঙচুর ও একটি বাসে অগ্নিসংযোগের প্রতিবাদে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও Bandarban জেলার সকল রুটে আটচল্লিশ ঘন্টার ধর্মঘটের ডাক দেন বৃহত্তর চট্টগ্রাম বাস মালিক সমিতি ঐক্য পরিষদ।
চুয়েট ছাত্র নিহতের প্রতিবাদে পরিবহন অর্থাৎ গাড়িতে আগুন দিয়ে গাড়ি পোড়ানো হয়। এই গাড়ি পোড়ানোর প্রতিবাদে আজকে চব্বিশ ঘন্টার অবরোধের ডাক দেওয়া হয়েছে শ্রমিক ফেডারেশন থেকে। Bandarban থেকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং চট্টগ্রাম তিন জেলায় অবরোধ চলতেছে।
এদিকে ধর্মঘটের কারণে Bandarban থেকে কোনো প্রকার দূরপাল্লার গণপরিবহন শহর ছেড়ে যায়নি। এতে চরম ভোগান্তিতে পড়েছে জেলায় আগত পর্যটক সহ সাধারণ যাত্রীরা।
কাটার পর সকালে পূর্ব বাস স্টেশনে আসছি লামা। লামাতে আসার পর সকালে কাউন্টার বলতেছে বাস নাকি অবরোধ। তো আমরা এটা সকালে শুনে লাস্ট পর্যন্ত আমরা লোকালে আসতে অনেক ভোগান্তি হয়েছে।
সাত আটটা গাড়ি করে পাল্টায় আসতে।
প্রায় যেখানে দুশো বিশ টাকা সেখানে আমাদের প্রায় পাঁচশো টাকার মতো গাড়ি ভাড়া গেছে। এখনো যাওয়ার সময় গাড়ি ভাড়া হয়েছে দুশো বিশ টাকা, এখনো বাড়তি টাকা দিয়ে আমরা ভোগান্তির মাধ্যমে আমাদের গন্তব্য পৌঁছাতে হচ্ছে।
আর তুন এখন গিয়া আসি দেখে এই সমাজে এখন আর ইয়া গাড়ি স্ট্রাইক দিয়ে আর যাই না পারি, ইয়া আর ঘোড়া গাড়ি গিয়ে যাবার কি বেশি করে যাবে।